এই আমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেলাম, মেয়ে কি তোমাদের পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে বিয়ের দিন তারিখ পর্যন্ত ঠিক করে ফেলাইলাম, একটুর জন্য হইল না।
একটুর জন্য হইল না মানে কি হয়েছে? আবুলের মেয়ে পছন্দ হয় নাই?
আবুলের মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে বলছে আমি জীবন দিয়ে দেবো তবু ওই কালা পাটারে বিয়ে করবো না।
I love you.
চেহারা দেখছো কখনো?
কেন, কি সমস্যা তোমার চেহারায়?
এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি মনে রাখবেন, বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুলকোচ্ছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা?
ও চাচি, তোমার পোলার সাথে আমার কবে বিয়ে দিবা কত?
তোর মতো শরীরে জীবন আমার পুতের বউ বানাম না।
এলা কে আমার অপরাধ কি, আমি কি করছি?
হুম, আমি করবেজার কাছে শুনছি তুই জীবন মা হবার পাবি না।
হুম, অলরেডি তোমার পোলার বাচ্চা আমার পেটে।
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে, আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন?
অরুণ ভাই আপনি এখনো ঘরে বসে আছেন? শিগগিরই পালান।
কেন ভাবি, আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমি পালাবো কেন?
পুলিশের বরে হোয়াটসঅ্যাপে প্রপোজ করছেন, পুলিশে টের পেয়ে গেছে, এখন কি করবেন?
এতে টেনশন নেই আর কি আছে, পুলিশ আসলে বলবো আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে।
আচ্ছা বাবু বলো তো, মেয়েরা সিগারেট পছন্দ করে না কেন?
কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়।
রুম্পা আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।
জানো চাচি, তুমকো জামাই আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে।
দুই দিন ধরে বিয়ে হইছে, তোর ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিল, কারণটা কি রে?
আর কইও না, কালকে রাত্রে আমার জামাই আমার কইতেছে পায়ে চলো ছাদে যাই, যাই দুজনে সান্তারা দেখি গে। আমি আবার কইছি যে এত রাত্রে কষ্ট করে ছাদে যায় সান্তারা দেখা লাগবো কে, এক ফুট লাগা নাও দুজনে মিলা খাই দেখবা সান্তারা এমনি দেখতে পারতাছো। এই কথা কইছি পরে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
শোনো, ঘরের বউকে ইজ্জত দিতে শিখো, ইজ্জত দিলে ইজ্জত পাবা।
শোনো, ইজ্জত দেয়া নেয়া বাসর ঘরে শুধু একবারই হয়, আর হয় না।
ধুর, আমি ওই ইজ্জত দেওয়ার কথা বলি নাই, আমি বলছি সম্মান দেওয়া নেওয়ার কথা।
তোমার এই ইজ্জত দিয়ে লাভ আছে, রাতের বেলা তো সেই ইজ্জতই আমার কাছে নষ্ট করবা।
আমি কি তোর বউ লাগি নাকি যে যখন তখন সইলাম?
বউ লাগস না কে? বউ হইতে তোর না করছে কি?
ঢঙের কথা বাদ দিয়া তুই বাড়ির পিছন থেকে যা।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এইটা আমার বউ, ইনার কাছ থেকে আমি পনেরোশো টাকা ধার নিচ্ছিলাম, তিন বছর ধরে শোধ করতেছি, এখন বলে আমার দেড় হাজার টাকা কবে দেবা?